হে হ্যালো, আসসালামু আলাইকুম guys, it's me Sourav, welcome to F F C SHAWON Y T. তো কেমন আছো তোমরা?
रोम रोम भाइयों,
বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা।
सिस्टम पार देंगे।
ও সরি, আমরা না, আমি। আচ্ছা শাওন নাই, আমি একা। তো একা একা গ্রুপে দাঁড়িয়ে ভাবছিলাম যে কি ভিডিও বানানো যায়। ভাই এটা ভাবতে ভাবতেই মাথায় একটা বুদ্ধি চলে আসে। যদিও টপিকটা পুরাতন, কিন্তু মানে আমাদের চ্যানেলের জন্য নতুন হবে। আচ্ছা, যা ভাবছিলাম ভিডিওটা হবে,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
হ্যাঁ হ্যাঁ বলছি, ভিডিওটা হবে প্রপোজ প্র্যাঙ্ক, ঠিক আছে? মানে আমার ফ্রেন্ড লিস্টে হয়তো কয়েকটা মেয়ে আছে, এখন দেখবো যে কেউ অনলাইনে আছে কিনা। যদি কেউ অনলাইনে থাকে তো তার এই গ্রুপে নিয়ে এমন ফ্লার্টিং করবো ভাই, যদি পড়তে যায় তো মিশনটা সফল, আর না পড়তে গেলে তো নাই। চলো দেখি কেউ আছে কিনা। গাইস কয়েকজন কিন্তু অনলাইনে আছে, কিন্তু স্লোতে আছে। দেখা যাক কি নাম ভাই, চিকনি। ভাই নামটা কি চিকনি? চলো অ্যাড দেওয়া যাক। অ্যাড নিছে ভাই।
এই শাওন ভাই রে, কই তুই? আজকে তোকে আমি কাস্টম চ্যালেঞ্জ দিতে আসছি।
হুম, বলেন কি চ্যালেঞ্জ?
কি রে, তুই কেডা, সৌরভ নাকি?
হুম,
কি রে গাদার বাচ্চা, কুত্তি কুত্তা বাদর গন্ডার শালা, তুই এখন কি করিস এই আইডিতে?
আস্তাগফিরুল্লাহ, এটা মেয়ে না দজ্জাল।
কি বলস ফিস ফিস করে, জোরে বল।
বলছি যেহেতু শাওন নাই তাহলে বলেন কি চ্যালেঞ্জ, দেখি আমি কমপ্লিট করতে পারি কিনা।
তোরে দিয়ে হবে না, তুই গেম খেলতে পারস না শালা বট।
কি আমি বট?
শাওন ভাই তো নাই, আর তোরে বলেই বা কি হবে।
আগে বলেন তো চ্যালেঞ্জটা কি?
আচ্ছা শোন, আমি শাওন ভাইকে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ দিতে আসছি।
ও আচ্ছা এই কথা, ঠিক আছে আসেন তাহলে করি। মানে ওয়ান ভার্সেস ওয়ান। এ ওয়েট দাঁড়ান, ওয়ান ভার্সেস ওয়ানে তো আপনি আমার ড্যামেজই দিতে পারবেন না।
তুই কি আমাকে বট মনে করস নাকি?
আচ্ছা আপনি আরো তিন চারটা মেয়ের ব্যবস্থা করেন, আমি ওয়ান ভার্সেস ফোর করবো।
আর তোর সাথে তো আমার খেলারই ইচ্ছা নাই, আবার ওয়ান ভার্সেস ফোর।
আরে পারবেন না বললেই তো হয়, শুধু শুধু এত পেঁচানোর কি আছে? আচ্ছা থাকেন, বুঝছি হার মানছেন।
এটা কি বলছি আমি হার মেনে নিছি শালা বট, I one versus one.
আরে দৌড়ু, আপনারে তো মারার আগেই মইরা যাবেন, কি খেলবো আর আপনার সাথে? যান আরো দুই চারজন ব্যবস্থা করেন, তারপর খেলবো।
কি এত বড় কথা? আচ্ছা থাক, আমি আমার বান্ধবীদের নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, যাওয়ার সময় এবার উষ্টা খাইয়েন না, সাবধানে যায়েন।
কি রে, তুই আবার অপমান করলি? তোরে হাতের কাছে পাইলে যে কি করতাম। তুই থাক,
যান তো এনতে বট শট।
তুই আবার পালাস না যেন, আমি আমার বান্ধবীদের নিয়ে আসছি।
ওকে ওকে যান।
গাইস কাটা গায়ে কিন্তু নুনের ছিটা দিয়েই দিছি, এখন দেখি ওই কয়জন নিয়ে আসে। গাইস আমাকে কিন্তু অ্যাড দিছে, চলো গ্রুপে যাওয়া যাক।
কইরা বান্ধবীরা, এই দেখ এই সেই মুরগি, এই হালার পুতে নাকি আমার সাথে কাস্টম খেলবে, আর বলছে আমি যে কয়জন নিয়ে আসতে পারি নিয়ে আসতে।
আরে এরে মারতে আবার তিনজন লাগবে নাকি? তোরা অবজার্ভে থাক, আমি একাই এই বটরে পিটানি দিতে পারবো।
ওরে এক রাউন্ডও বের করতে দিলে চলবে না,
আচ্ছা, তাহলে আমরা যেহেতু তিনজন আছি, তিনজনই ওরে করে দেই।
তিনজনেই খেলবো আমরা। এ নোবরা যা যা কাস্টম বানা।
আচ্ছা আচ্ছা বানাচ্ছি, কিন্তু কথা হচ্ছে যে আমি যদি জিততে পারি তাহলে আমি কি পাবো?
লোল ভাই, তোর জিততে হবে না, তুই তিন রাউন্ড জিতে দেখা পারলে।
আচ্ছা তাহলে কি দিবেন বলেন?
আচ্ছা তুই যদি তিন রাউন্ড বের করতে পারস তাহলে আমার দুইটা বান্ধবী তোর।
সত্যি নাকি? আচ্ছা তাহলে আমি কাস্টম বানাচ্ছি, wait. And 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 guys অবশেষে কিন্তু আমি কাস্টম বানিয়ে ওদেরকে অ্যাড দিয়ে ফেলছি। গাইস এটা কিন্তু ভুললে চলবে না যে আমি যদি তিন রাউন্ড বের করতে পারি তাহলে কিন্তু চিকনি আপুর দুইটা বান্ধবী আমার। গাইস তোমরা দোয়া করো আমি জানি তিন রাউন্ড বের করতে পারি, তাহলে একটা তোমাদের দিয়ে দিব। Bye bye, tata. And ওদের অনুমতি নিয়ে কিন্তু স্টার্টও দিয়ে দিলাম। গাইস প্রথম রাউন্ডে কিন্তু আমি ডেজার্ট, ইউএমপি আর উডপেকার কিন্তু কিনে নেই। অ্যান্ড আমি যথাসাধ্য চেষ্টা করবো কাস্টমটা জেতার, কারণ যদিও হোক আমাকে কিন্তু চ্যালেঞ্জ করেছে যে ভাই তিন রাউন্ড জিতে দেখাও পারলে। ভাই এটা কিন্তু আমার সম্মান নিয়ে টানাটানি, ভাই আমি তিন রাউন্ড জিততে পারবো কিনা। অ্যান্ড ভালো করে খেলতে হবে। ওই সাইডে কিন্তু একটা পিসি প্লেয়ারও আছে। ভাই সামনে একটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, অ্যান্ড ডেজার্টের একটা হেডশট কিন্তু গাইস তাগড়া একটা হেডশট লেগে গেছে। অ্যান্ড ভাই কিলটা কিন্তু কনফার্ম করে দিতে হবে, কারণ কখন এই সময়রা দেয় ওই পিসি প্লেয়ারটা কিন্তু হয়তো ভালো খেলতে পারে। ভাই অনেক ট্রাই করার পরেও কিন্তু গুলি লাগে না। ইউএমপিতে এত রিকোয়াল দেয়, ইউএমপি মানে একটা বাজে একটা বন্দুক হয়ে গেছে। আগে ইউএমপিতে কিন্তু সুন্দর হেড মারা যাইতো। ভাই লাগে না, একটা গুলিও কিন্তু লাগে না গাইস এখানে। অ্যান্ড এইখানেও লাগে না ভাই। ভাই কেমনে কি ভাই ডেজার্টেরও হেড খেয়ে গেছি ভাই। এটা মনে হয় সেই পিসি প্লেয়ার তাই না? হ্যাঁ এটাই সেই মেয়েটা পিসি প্লেয়ার। ভাই প্রথম রাউন্ড হেরে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। অ্যান্ড এখানে ডেজার্ট, ইউএমপি আর উডপেকার হে সেম বন্দুকই কিন্তু আমরা নিয়ে নিচ্ছি গাইস। চলো দেখা যাক ওদেরকে মারতে পারি কিনা। গাইস ওরা তিনজনে কিন্তু প্রচুর চালাক, কেউই রাশ করে না, রাশ করার অপেক্ষা করে যে আমি কখন যাবো তখন মারবে। এখানে কিন্তু একজন রাশ করছিল অ্যান্ড হেডশট মেরে দিছে একটা। ভাই গুলি লাগে না, অনলি হেডশট তো ভাই কি ডাউন ভাই, কেমনে কি কি মারলাম এটারে, কনফার্ম করে নিয়ে আগে কিলটা, না হলে আবার পরে কখন এসে মাইরা দিব, কিলটাও পাবো না। অ্যান্ড গাইস আমি কিন্তু এইখানে ছিলাম, কিন্তু হুট করে দেখি একটা পিছন দিয়ে চলে আসছে। অ্যান্ড এটা মনে হয় ভালো প্লেয়ার, ওই মেয়েটা হতে পারে না, এটা মেয়েটা না। ও ভাই এটা মেয়ে মাপও ছিল, কি সুন্দর হেড মেরে দিলাম ভাই।
ভাই আমি তো হ্যাকার ভাই। এখানে মনে হয় লাস্ট ওই মেয়েটা রয়েছে যে পিসিতে খেলে, দেখি এরে মারতে পারি কিনা, তাহলে কিন্তু আমাদের প্রথম রাউন্ডটা বের হয়ে যাবে। লাগে না ভাই, কই কই বের হও বের হও, ও দেখ লাগে না তো, কি মারি ইউএমপি ভাই মর যা, লাগে না, লাগ যা না, লাগে না ভাই, হেডশট লাগে না তো গাইস, কি করবো দূর, দেখি এইবার মারতেই হবে। ল হেডশট লাগে না, ল হেডশট ভাই এইবার মারতে হবে। এই যে ওয়ান ট্যাপ লাগ যা, লাগে নাই তো দেখ ভাই, অনেকক্ষণ গোতাগতির পরেও কিন্তু এটারে ওয়ান ট্যাপ লাগাইতে পারি না। এই একটা সাদা তোর হেডশট ভাই, একশো একুশ আমার হেলমেট উড়াই দিচ্ছে ভাই। ভাই বেরো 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 সোনামণি, এ না তো বেরোয় না ভাই, চালাক বহুত চালাক হে ব্রো, লাগ যা হেডশট ভাই। জোন চাইবে গেছে, আমি মনে হয় শেষ এইবার, আমি মনে হয় শেষ ভাই। ভাই লাস্ট চান্স, এই তো হেডশট ভাই, অবশেষে কিন্তু অনেক অপেক্ষার পরে একটা রাউন্ড পাইছি। থাক, এক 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 হয়ে গেছে, এখন পরের রাউন্ডে দেখি গাইস। আমার কিন্তু আর দুইটা রাউন্ড জিতলেই আর দুইটা বান্ধবী আমাকে দিব ভাই, খুশিতে তো আত্মহারা হয়ে যাচ্ছি। চলো এবার কিন্তু গাইস ওরা মনে হয় সিরিয়াস হয়ে গেছে, একজন একজন করে বাটাচ্ছে নাকি না, পেছনে আরেকজন আছে ভাই। হেডশট মরজা মরজা, এই তো একটা মরে গেছে আমাদের চিকনি আপু মরে গেছে। চিকনি হাই চিকনি, এ লও ইমোট খাও তুমি ভাই। চিকনি, এ চিকনি, চিকনি মরে গেছে ভাই। আরেকটা কিন্তু আসছে এইদিকে, এটারে কনফার্ম দেওয়া লাগবে না, আগে এটারে মাইরা নি। এই তো লাগছে ভাই। ইউএমপি খুব বাজে রিকল দেয় মাঝে মাঝে, হেড লাগতে চায় না। এন্ড লাগছে কিন্তু একটা ভাই, এক গুলি এক গুলি এক গুলি, মরে যাবে মরে যাবে। এই ও ভাই কি লাগলো এটা ইউএমপি দেয় ভাই। ভাই আমি তো পুরা হ্যাকার হয়ে গেছি, হ্যাকার মানে হ্যাকার ইয়া জমা। আরেকটা কিন্তু আসছে ভাই, একজন একজন করে আসছে মনে হয় ওরা আমাকে ভাই, ওরা হালকা নিচ্ছে ভাই, এদেরকে মেরে আজকে ফাটিয়ে ফেলবো। কনফার্ম হও তো তুমি, এ হলো তুমি কনফার্ম হয়ে যাও। এই এটা পিসি প্লেয়ার আসছিল মনে হয়, তার মানে এখন নর্মাল প্লেয়ারটা আসছে, দেখি এটারে মারতে পারি কিনা ভাই। অনেকক্ষণ যাবত এই প্লেয়ারটা আমাকে জ্বালাচ্ছিল, এন্ড একটা কিন্তু হেডশট লেগে গেছে। উনষাট উনষাট দুইটা লাগছে তাই না? হ্যাঁ এখন একটা ইউএমপির হেডশট, এই তো মরে গেছে। যাও, দুই রাউন্ড কিন্তু আমার বের হয়ে গেছে গাইস। আর এক রাউন্ড জিতলেই ওর দুইটা গার্লফ্রেন্ড, দূর ওর দুইটা বান্ধবী আমার দেয়া দিব।
অ্যান্ড গাইস পরের রাউন্ডে কিন্তু আমি চলে আসছি। এখানে কিন্তু আমাকে ভালো প্লেয়ারটা মনে হয় রাশ দিয়ে দিছে, এটাই তো মনে হয় ভালো প্লেয়ার নাকি জানি না, তো তাও বুঝতে পারতেছি না। এটা কি পিসি প্লেয়ার? হ্যাঁ হতে পারে মনে হয়। মোমেন্ট কিন্তু ওপি। অ্যান্ড হ্যাঁ না, এটা আমাদের মিম আপু ছিল। কি হেডটা মারলো আমাকে ভাই। আগের রাউন্ডে কিন্তু উড়া দুরা একটা হেডশট খাওয়ার পরে কিন্তু পরের রাউন্ডে চলে আসছি। অ্যান্ড এই রাউন্ডেও কিন্তু আমরা ডিজার্ট ইউএমপি আর শর্ট গান নিয়ে নিব, ঠিক আছে? এখন চলো দেখি এদেরকে মারতে পারি কিনা। ভাই এইবার কিন্তু ওরা ছাড় দিচ্ছে না, ওরা কিন্তু একবার উড়া দুরা রাশ করে দিচ্ছে। ওদের মাথা মনে হয় গরম হয়ে গেছে যে আর এক রাউন্ড জিতলেই কিন্তু আমি পেয়ে যাব ওর দুইটা বান্ধবীকে। ভাই শরম লাগে। আচ্ছা চলো দেখি এইবার মারতে পারি কিনা। ভাই প্যাকের ভিতর দিয়ে আসছে বট লে ভাই, এটারে এটারে এই তো একটা লাগছিল ভাই, কেমনে রাশ দিছে। এই যে আমাদের চিকনিয়াপুর বান্ধবী, সরো সাইড দাও সাইড দাও সরো সরো। ভাই অনেক তপস্যার পরেও কিন্তু আমি বেঁচে আছি। ভাই আমার এইচপির অবস্থা দেখো তোমরা একবার, এরা আমাকে ছাড়ছে না, এত স্প্যাম করছে, মনে হচ্ছে যদি হেডশট না দিয়ে বডি শট দিতাম তাহলে কখন আমার যাইতে মেরা দিত। দেখো দেখো কেমনে যাতে কেমনে যাতে ভাই, এদেরকে বট বললে ভুল হবে, বটের অপমান করা হবে। ভাই রে ভাই কোত্থেকে ভাই বেরিয়ে আসলাম ভাই, তারপরেও যাতা জাতি ছাড়ে না। এ ভাই অবশেষে কিন্তু আমাদের মিম আপু মনে হয়, হ্যাঁ মিম আপু আমাকে কিন্তু হেড মেরে চাঁদের দেশে পাঠাই দিছে। অ্যান্ড গাইস পরের রাউন্ডেও কিন্তু আমি ডেজার্ট ইউএমপি আর শটগান কিন্তু কিনে নেই। অ্যান্ড আরেকটা রাউন্ড কিন্তু গাইস জিততেই হবে যে করেই হোক। চলো তাহলে এই রাউন্ডটাও বের করা যাক। গাইস এই রাউন্ডেও কিন্তু তারা খুব সুন্দরভাবে আমাকে রাশ দিয়ে মারার চেষ্টা করছিল, সবাই কিন্তু স্প্যামের উপরে আছে। অ্যান্ড একটা কিন্তু ডাউন হয়ে গেছে, আমি স্প্যাম খেলি। কি এর হেড ভাই, কি এর কি বডি শট থাকলে আমার বাইরে একবার বাজ করে লাইতো কখনই। এখানে কিন্তু আমি একটাকে আগে মেরে দিচ্ছি অ্যান্ড আর কিন্তু দুইটা বেঁচে আছে। এখানে কিন্তু আমার সামনে মনে হয় মিম আপু আছে, হেড এসব দেখে বোঝা যাচ্ছে এই হেড লেগে গেছে একটা। ভাই মিম আপু মরে যাও তুমি, এই তো মরে গেছে ভাই, কি যাতা মারছি দেখছো, আমি কিন্তু প্রো প্লেয়ার। আরেকটা আছে মনে হয়, আরেকটা ওই যে দূরে দাঁড়ায় ডেজার্ট মারার ট্রাই করতেছিল, কই আসো আসো আসো, এটা মনে হয় পিসি প্লেয়ার তাই না? হ্যাঁ হতে পারে ভাই, এটার থেকে সাবধানে, পিসিতে কিন্তু ডার্ক করলেই হেড লেগে যায় প্রায় সময়ে। ভাই মরে যাও মরে যাও মরে যাও, এই তো লেগে গেছে একটা ডেজার্টের ওয়ান ট্যাপ। অ্যান্ড এখানে কিন্তু গাইস আমি কিন্তু তিন রাউন্ড বের করে ফেলছি ভাই। ওর গাল দৌড়, ওর বান্ধবীদের কিন্তু নিতেই হবে, যে করেই হোক, জোর করে হোক, চক্রান্ত করে হোক, তোমরা আমার পাশে থাকলে ওর গার্লফ্রেন্ড দূর ওর বান্ধবী দুইটা কিন্তু আমি নিয়েই ফেলবো। অ্যান্ড আমি যদি দুইটা নিতে পারি তাহলে একটা তোমাদের চাও। অ্যান্ড গাইস পরের রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে আমাদের এই শার্কের মাথাওয়ালা আপু মানে মিম আপু কিন্তু রাশ দিয়ে ফেলেছিল। অ্যান্ড ওপি একটা ওয়ান ট্যাপ খেয়ে কিন্তু মাটির সাথে মিশে গেছে গাইস। একটাকে মারার পরে কিন্তু সামনে দেখি আর একটা আমাদের চিকনি আপু, অ্যান্ড চিকনি আপুকেও কিন্তু ওপি হেড মেরে কিন্তু ডাউন করে দিয়েছি। এখন মনে হয় সেই পিসি প্লেয়ারটা আছে ভাই, এরে কিন্তু মারা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে।
ভাই নিচে নেমে গেছে, দেখো কেমনে বট উপরে আ যাও না। গাইস দুইটাকে মারার পরে কিন্তু এখানে আমার ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন, কিন্তু সামনে কিন্তু ভাই পিসি প্লেয়ার ভাই, এ কিন্তু মারাত্মক খেলে, আমাকে দু একবার টাস টাস হেড মেরে দিছে, করতে করতে জানিও না ভাই। ও ভাই কি হেড মারলাম ভাই, আমি তো হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, গেরে না আমার আইডিটা ব্যান্ড করিও না। গাইস পরের রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে এন্ড সামনে আমার একটা ভাই ওপি হেডশট দিয়ে কিন্তু আমাদের চিকনি আপুকে কিন্তু ডাউন করে দিই। এন্ড গাইস দেখতে দেখতে কিন্তু রাউন্ডটা কিন্তু শেষের দিকে চলে আসছে, লাস্ট জোনের দিকে চলে আসছি। এন্ড আমাকে কিন্তু হেডশট দিয়ে কিন্তু মেরে দেয় ওই যে পিসি প্লেয়ার যে আপুটা আছে ওইটাই। গাইস দেখতে দেখতে কিন্তু আমরা পরের রাউন্ডে চলে আসছি এন্ড এখানে কিন্তু একটারে ওয়ান ট্যাপ কিন্তু আমাকে কিন্তু চাঁদের দেশে পাঠাই দিছে ওয়ান ট্যাপ মেরে। এন্ড মিমাও আমাকে মোট দিয়েছে গাইস। এন্ড গাইস দেখতে দেখতে কিন্তু আমরা পরের রাউন্ডে আবারও চলে আসছি। রাউন্ড কিন্তু চার এবং পাঁচ, চার রাউন্ড আমি দিচ্ছি এন্ড পাঁচ রাউন্ড তারা জিতেছে। এন্ড একটা দেখি এখানে পায়ে লাগে না তো হেড, আজাও আজাও আজাও, এই তো চিকনি আপুকে আমি ঠাস করে মেরে দিয়েছি। এন্ড দূরে কিন্তু একটা রয়েছে, দেখি গাইস লাগে কিনা। না এখান থেকে আমি মারতে পারলে তো হোয়াইট ট্রিপল ভরি হয়ে যেতাম, যদিও কোনোদিন মারতেও পারি নাই আর মারতেও পারবো না। এন্ড গাইস লাস্ট জোনটা কিন্তু এখানে নিচের দিকে দিয়েছে এন্ড ওরা কিন্তু দুইজন লাইভ আছে এখন, আমি কিন্তু একা। ভাই মারতে পারবো কি আমি? দেখি মারতে পারবো। একটা কিন্তু ওই যে উপরে উপরে ওই যে ওই যে দেখছি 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 ভাই লাগে না ইউএমপি ভাই, কি সুন্দর রিকল দেয়। আচ্ছা চলো জোন চেপে গেছে ভাই, মরে যাও সিম সিম। ভাই রাউন্ডটা কিন্তু আমি জিতে গেছি, যদিও জোনে মরছে। থাক রাউন্ড তো জিতছি। রাউন্ড কিন্তু হয়ে গেছে গাইস পাঁচ এবং পাঁচ। গাইস পরের রাউন্ডে কিন্তু আমরা চলে আসি এন্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছি ভাই মিমাপুরে কি হেড মারলাম ভাই, ছাদের উপরে। এটা আবার কে? ছাদের উপরে আমাদের মনে হয় চিকনি আপু, হ্যাঁ ছাদের উপরে উঠে বসে আছে ভাই। এখন কিন্তু এরা খুব পেন দিচ্ছে এন্ড হেডশট ভাই, ছাদের উপরে চিকনি আপু কিন্তু ডাউন এন্ড পিসি প্লেয়ারটা মনে হয় এখনো বেঁচে আছে, একে মারতে হবে ভাই, পারবো কি মারতে? গাইস জোন কিন্তু প্রচুর ছোট হয়ে গেছে এন্ড এখানে মারতে পারবো কি? বের হতো এই তো লো ভাই, কি হেড মারলাম ভাই, হোয়াইট ট্রিপল করে। না না আমি ভাই আমি কিন্তু ছয় রাউন্ড জিতছি আর ওরা কিন্তু পাঁচ রাউন্ড, আর এক রাউন্ড জিতলেই ভুইয়া। গাইস দেখতে দেখতে কিন্তু আমি ছয় রাউন্ড জিতে গেছি আর ওরা কিন্তু পাঁচ রাউন্ড জিতছে, এটা কিন্তু ওদের জন্য খুবই দুঃখের বিষয়। এন্ড গাইস এখন দেখতে থাকো যে এখানে আমাকে কি রকম ভাবে স্প্যাম করে ভাই, বডি শট থাকলে যে কখনই মরে যাইতাম। গাইস আপনারা কিন্তু দেখতেই পেলেন ওই রাউন্ডটাতে আমাকে কি রকম ভাবে অত্যাচার করে মারা হয়েছে এন্ড সেটার বদলা কিন্তু নিতে হবে এই রাউন্ডে। ছয় ছয় রাউন্ড হয়ে গেছে, এই রাউন্ডটা যে বের করতে পারবে তেই কিন্তু ভুইয়া হয়ে যাবে তাদের। চলো গাইস মনে হয় না যে ওরা আমাকে ছাড় দিবে, ওদের সাথে কিন্তু ভালো করে খেলতে হবে। এন্ড ভাই পিসি প্লেয়ারটা ডাউন মনে হয়, নাকি খেয়াল করি নাই ভালো করে, যে হোক ডাউন। আমাদের সামনে কিন্তু আছে চিকনি আপু।
অ্যান্ড ওইটাকে কনফার্ম দিতে হবে গাইস। রিভাইভ না দিয়ে দিলে হয়, রিভাইভ দিয়ে দিলে কিন্তু আমি খুব কষ্ট পাবো, রিভাইভ দিও না কেউ। অ্যান্ড আমার সামনে কিন্তু আছে গাইস মিম আপু। মিম আপু কিন্তু প্রচুর ভালো খেলে, মাঝে মাঝে এমন এমন হেড মেরে দেয় একবারে অপ্রত্যাশিত। এই দেখো গাইস, বলতে না বলতেই আমারে কিন্তু হেড মেরে দিছে। অ্যান্ড তাদের কিন্তু ভুইয়া হয়ে গেছে, ম্যাচটা আমি হেরে গেছি। ভাই ম্যাচ হারছি এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে তিন রাউন্ড জিতলে আমাকে দুইটা গার্লফ্রেন্ড দিবে। ভাই দুইটা গার্লফ্রেন্ড ধরো, দুইটা বান্ধবী তো দিবে, হয়েই যাক ওইটাই। কিন্তু এদেরকে গাইস গেম শেষে গ্রুপে এসে দেখি যে ওরা কেউই নাই, আমাকে একা রেখে সবাই অফলাইন চলে গেছে। অ্যান্ড এখানে কিন্তু আমাকে দুইটা গার্লফ্রেন্ড দেওয়া, ধরো দুইটা মানে ওর দুইটা বান্ধবী দেওয়ার কথা ছিল, কিন্তু ওই কিন্তু দেয় নাই, আমার সাথে মির্জাফরি করেছে গাইস, চলে গেছে সবগুলা। এইবারও কিন্তু আমাদের হলো না। তো গাইস আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের যত্ন নাও। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side.